বাজা, বাজা কিছুকে আরবিতে বলে মাকলি বা মাগলি, মাগলি। গ্রিলড বা গ্রিল করা জিনিসকে আরবিতে বলে মাসুই, মাসুই। সেদ্ধ করা বা ফুটানো বয়েলড করা জিনিসকে আরবিতে বলে মাসলুক, মাসলুক। তাহলে এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ তিনটি আরবি শব্দ তো জেনে নিলাম। ফ্রাইড বা ভাজা জিনিসকে আরবিতে বলে মাকলি বা মাগলি, গ্রিল করা জিনিসকে আরবিতে বলে মাসুই, মাসুই। বয়েলড বা সেদ্ধ করা বা ফুটানো জিনিসকে আরবিতে বলে মাসলুক, মাসলুক। বাড়ি, ঘর বা হাউস বা হোম যাই বলি না কেন আরবিতে দুইভাবে বলে, বাইত বা বেত। সাক্কা বা শিক্ষা মানে হচ্ছে ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্ট। ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্টকে আরবিতে বলে সাক্কা, আবার অনেকে বলে শিক্ষা। মাদ্রাসা আরবি শব্দের অর্থ হচ্ছে স্কুল বা বিদ্যালয়। হাসপাতাল বা হসপিটালকে আরবিতে বলে মোস্তাশফা। তাহলে এই পেজ থেকে আমরা গুরুত্বপূর্ণ চারটি আরবি শব্দ তো জেনে নিলাম। প্রথমটি হচ্ছে বাইত বা বেত মানে হচ্ছে বাড়ি, সাক্কা বা শিক্ষা মানে হচ্ছে ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্ট, মাদ্রাসা আরবি শব্দের অর্থ হচ্ছে স্কুল, মোস্তাশফা মানে হচ্ছে হসপিটাল বা হাসপাতাল, সানা মানে হচ্ছে বছর, উজবু বা ইসবু মানে হচ্ছে সপ্তাহ, গাদান মানে হচ্ছে আগামীকাল, বোকরা মানে হচ্ছে আগামীকাল। তাহলে আগামীকাল আমরা দুইভাবে শিখে নিলাম, কেউ বলে গাদান আবার অনেকে বলে বোকরা। সাজারা মানে হচ্ছে গাছ, আর গাছগুলো বোঝাতে সাজার। সাজারা মানে হচ্ছে গাছ, একটি গাছ বোঝাতে সাজারা, আর অনেকগুলো গাছ বোঝাতে সাজার। নাবাত মানে হচ্ছে চারা গাছ, প্লান্ট বা চারা গাছকে আরবিতে বলে নাবাত। নাবাতাত, নাবাতাত মানে হচ্ছে চারা গাছগুলো। দইমান মানে হচ্ছে সর্বদা বা সবসময়, দইমান মানে হচ্ছে সর্বদা বা সবসময়। আবাদান মানে হচ্ছে কখনো না, নেভার। আহিয়ানান মানে হচ্ছে মাঝে মাঝে, ইংরেজিতে সামটাইমস। তাহলে অলওয়েজ আরবি হচ্ছে দাইমান, কখনো না ইংরেজিতে নেভার। আহিয়ানান মানে হচ্ছে মাঝে মাঝে, ইংরেজিতে সামটাইমস। যাও মানে হচ্ছে আবহাওয়া, ওয়েদার বা আবহাওয়াকে আরবিতে বলে আল যাও বা যাও মানে হচ্ছে আবহাওয়া। যাও বারিদ আবহাওয়া ঠান্ডা, বারিদ মানে হচ্ছে ঠান্ডা, যাও বারিদ আবহাওয়া ঠান্ডা। হার মানে হচ্ছে গরম, যদি আবহাওয়া গরম হয় তাহলে বলতে পারেন যাও হার। গাবা মানে হচ্ছে বন বা জঙ্গল, ইংরেজিতে ফরেস্ট। বন বা জঙ্গলকে আরবিতে বলে গাবা। লুগা মানে হচ্ছে ভাষা, ল্যাঙ্গুয়েজ বা ভাষাকে আরবিতে বলে লুগা। দিমাগ বা মখ মানে হচ্ছে ব্রেন বা মস্তিষ্ক। গাবা মানে হচ্ছে বন বা জঙ্গল, লুগা মানে হচ্ছে ভাষা, দিমাগ বা মখ মানে হচ্ছে ব্রেন বা মস্তিষ্ক। সামস মানে হচ্ছে সূর্য, সান বা সূর্যকে আরবিতে বলে সামস। সামস আরবি শব্দের অর্থ হচ্ছে সূর্য। মুশকিলা মানে হচ্ছে সমস্যা। সুব্বাক মানে হচ্ছে জানালা, উইন্ডো বা জানালাকে আরবিতে বলে সুব্বাক। বিন্ত মানে হচ্ছে বালিকা, গাল বা বালিকাকে আরবিতে বলে বিন্ত। বাব আরবি শব্দের অর্থ হচ্ছে দরজা। টাওয়ারকে আরবিতে বলে বুর্জ। মিনফাদলিক দয়া করে, মিনফাদলিকা বা মিনফাদলিক মানে হচ্ছে দয়া করে, ইংরেজিতে প্লিজ। তাল মানে হচ্ছে আসো। আনা আসিফ আমি দুঃখিত, I am sorry বাংলাতে আমি দুঃখিত, আরবিতে আনা আসিফ। আকেল মানছে খাওয়া, মুশকিলা মানছে সমস্যা, হাদিকা মানছে পার্ক, তারতিব মানছে সাজানো, রাতিব মানছে বেতন। আকেল মানছে খাওয়া, মুশকিল মানছে সমস্যা বা মুশকিলা মানছে সমস্যা, হাদিকা মানছে বাগান, তারতিব মানছে সাজানো বা সাজিয়ে গুছিয়ে রাখা, রাতিফ মানছে বেতন। মবরুক মানছে অভিনন্দন, কোনো ভালো কাজের জন্য তাকে অভিনন্দন জানাতে আরবিতে বলে মবরুক। সাকরান মানছে নেশাগ্রস্ত, আসিফ মানছে দুঃখিত, বিশেষ করে মালিশ মানছে মাফ করবেন, আসিফ মানছে দুঃখিত, জালান মানছে রাগ করা, ইবকি মানছে কান্না, ইয়াবকি বা ইবকি মানছে কান্না। সম্মানিত দেশ প্রবাসী দর্শকবিন্দু, ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।